নমস্কার, এইগুলি হচ্ছে আমার অপরাজিতা গাছগুলি। এটা ধরুন একটা ছোট্ট টবে আছে, মানে আমি সাধারণত সব গাছকেই বনসাই করে রাখার চেষ্টা করি। অপরাজিতা গাছকে কিভাবে বনসাই করে রাখবেন সেটা যেমন বলবো, তেমনি এই যে এখন শীত শুরু হয়ে গেল, ডিসেম্বরের প্রথম দিক, এরপর গাছটাকে কিভাবে বাঁচিয়ে রাখবেন সেটাও বলবো। কারণ আপনারা সকলেই জানেন অপরাজিতা গাছ হচ্ছে বর্ষজীবী, এক বছরই বাঁচে। কিন্তু সময়ে মানে ক্ষেত্র বিশেষে 3 বছর, 4 বছর, 5 বছরও বাঁচিয়ে রাখা যায় বা মাটিতেও থাকে বেঁচে। গোড়াটা এটা দেখছেন, এই গোড়াটা দেখিয়ে আপনি বুঝতে পারছেন মোটামুটি এটার বয়স হলো 4 বছর, মানে ছোট পটেই প্রথম থেকে আছে। এই কাঁটাগুলো দেখছেন, কাঁটাগুলো সময় সময় কাটা হয়েছে, খুব ছোট করে রাখার চেষ্টা করেছেন। তারপরে দেখলাম যে না, এবার এই যে পাতা একদম বাদ দিয়ে এখানে কাটতে গেলে একদম যে টাইমটাতে এর মানে ওই কলি বেরোনোর সময়, গাছটা গজানোর সময়, সেই টাইমটাতে কাটতে হবে। তখন সেই টাইমটা কখন না, সেইটা হচ্ছে শীতের পরে মোটামুটি সব থেকে ভালো সময় হচ্ছে ওই বর্ষার শুরুতে, বর্ষার জল পড়তে শুরু করে যাবে তখন। তাছাড়া শীতের পর থেকে এদের গ্রোথ আবার আস্তে আস্তে বাড়তে শুরু করবে। এই গাছটা দেখুন ঝিমিয়ে গেছে, মানে কি ঝোপের মধ্যে ঢুকেছিল। আমার বিভিন্ন যখন ফুল শেষ হয়ে যায় তখন হেতা হোতা রেখে দিই, আমি দেখানোর জন্য ওখান থেকে নিয়ে এলাম। এটা আমার সামনে ছিল, ওই সামনের দিকে রাখি, এটা দেখে সৌন্দর্য করে রাখি। প্রচুর ব্রাঞ্চ ছিল, একটা একটা করে সব শুকিয়ে গেছে। এই কয়েকটা ব্রাঞ্চ আছে, এগুলো থেকে যাবে। এগুলোকে বাঁচিয়ে রাখতে গেলে কি করবেন না, এই যে দেখছেন এই সিটগুলো এখনই এইটার থেকে তুলে নিলাম, এই সিটগুলো, এই সমস্ত গাছের এটা দেখুন প্রচুর সিট রয়েছে, দেখুন এই সিটগুলোকে আপনার তুলে নিতে হবে, সিটগুলো রাখলে চলবে না। এগুলো যদিও পাকল হয়ে গেছে, পাকল হওয়ার আগেই তুলে নেওয়া উচিত। আমার সময়ও হয় না, আর প্রচুর গাছ আছে, আসলে জল দেয় আমাকে আমার একটা কাজের লোক। এবার ঘটনাটা হয়েছে কি, এই যেমন এই গাছটা জল পাইনি, আমি যখন আজ আনতে গেলাম তখন দেখতে পেলাম। এবার কোনো কোনো দিন জল পেয়ে যায়, তাছাড়া বেঁচে থাকতো না। তবে শীতের টান চলে এসছে তো, এগুলো কিন্তু ওই এদিক ওদিক ছড়িয়ে ফেলে দিতে হবে। তাহলে কি হবে জানো তো, মানে দু চারটা গাছ আবার ঠিক সেই বর্ষার মুখে গিয়ে বেরিয়ে যাবে। এইটা দেখুন ফুলটার কালারটা এখন আর ফোটেনি। এখানে একটা কুঁড়ি ছিল, দেখলাম কোথায় কুঁড়িটা। এটা মানে ঠিক ওই সাদার সঙ্গে একটা পিঙ্ক কালার ছিল, খুব মিষ্টি কালারটা, মানে লালমে লালমে কালারটা। কিন্তু সেইটা আবার মানে এগুলো তো সংকর করা হয়েছে, সংকরায়ন, যার ফলে হচ্ছে কি কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, সেটা আবার নীলচে কালারে চলে এলো। হ্যাঁ, যাই হোক, এখানে আমি ফুল একটা দেখলাম কোথাও আছে, এই যে, এটা আমি তুলে নিয়েই দেখাচ্ছি। এই যে এটা এখন দেখুন কালারটা বুঝতে পারবেন না, এখন সাদা সাদা ভাবটা আছে যদিও। খুব সুন্দর কালারটা, মিষ্টি। মানে সাদার মধ্যে এখন একটু নীলচে নীলাভ হয়ে গেছে এটা, যেটা পিঙ্ক ছিল। যাই হোক, গাছটা, যে গাছগুলো প্রচুর গাছ আছে আমার, তার মধ্যে যেগুলো বেঁচে আছে সেগুলোকে আমি রেখে দিই। আর সব আনলাম না, দুটো গাছ দেখানোর মতো প্রয়োজন বলে নিয়ে চলে এলাম। এবার এই যে খুব লম্বা ব্রাঞ্চগুলো এখন কিন্তু খুব গোড়াতে কাটতে পারবেন না, তাহলে কিন্তু গাছ মরে যায়। আর মরা ডালগুলো কেটে দিতেই পারেন গোড়াতে, কারণ খুব লম্বাগুলো রাখলে না রাখাও সমস্যা। এভাবে এগুলো কেটে ফেলে দিতে হবে। মানে নজরে থাকলে কি হয়, সময় সময় যখনই দেখছেন একটা লম্বা ব্রাঞ্চ বেরিয়ে গেছে তখন কেটে দেওয়া হয়, সেটাই সব থেকে ভালো। তাতে কেউ তারপরে সঙ্গে সঙ্গে তার সাইড থেকে কলি বেরোবে, গাছটা সুন্দর হবে। কিন্তু এগুলো তো আমার ওই নজরের বাইরে ছিল, যার জন্যে কাজ করতে পাইনি। শুকনো শুকনো ডালগুলো কেটে দেবেন। এইভাবে এদের পরিচর্যা করুন। এখন গোড়ার মাটি পরিষ্কার করতে পারবেন না, মানে এই মাটিটা ঝেড়ে ফেলে দেবেন তা হবে না। এখন এমনি কোনো সার দেওয়ার প্রয়োজন, খাবার দেওয়ার প্রয়োজন নেই, শুধু জল, সেফ জল দিয়ে যান। এবার যদি আপনার থেকে থাকে অল্প গোবর সার বা ওই আমরা যে কম্পোস্ট মিক্স করি সেগুলো একটু আধটু দিতে পারেন, কারণ এরা ডরমেন্সি, এটা নামিয়ে রাখলাম, এদের ডরমেন্সি বলতে কি, সেই সময়টা হচ্ছে শীত, মানে আমাদের দেশে শীতকালে যেটা হয়, ওদের পর্যাপ্ত খাবার মানে মাটির থেকে পাওয়া যায় না, তাই ওরা সেই সময়টা ওই আধা ঘুম অবস্থায় থাকে, ঠিকঠাক মানে ফুল গ্রোথের কাজটা করে না। এই গাছটা দেখুন, এই গাছটা তাও কখনো কখনো জল দিতে ভুলে যায়, টান ধরে যায়, তখন এই ব্রাঞ্চগুলো অনেক মরে যায়। এই ব্রাঞ্চগুলো মরার পেছনে ওইগুলোই কারণ, বুঝলেন তো? কিছু কিছু ব্রাঞ্চ যখন মারা গেছে, আর এগুলো এই ডগে ডগে কেটে দিয়েছি। এখন কিন্তু এটা কোনো রকমই গোড়া হাঁপচি কেটে দেওয়া যাবে না, কারণ এখন আর এখান থেকে কলি বেরোবে না। এটা সবসময় মনে রাখবেন। আমি এই গাছটা দেখুন মোটাটা মোটামুটি ভালোই আছে, হ্যাঁ, এটা যদি ঘুরিয়ে দেন প্রায় 0.75 ইঞ্চি থেকে 1 ইঞ্চি, এই গোড়াটা 1 ইঞ্চি মতো, 1 ইঞ্চির বেশি হবে তো কম হবে না। 1 ইঞ্চি কি, এটা প্রায় 2 ইঞ্চি মানে বেডটা হয়ে যাবে। আর এই লম্বাটা মোটামুটি 0.75 ইঞ্চি, মানে ব্যাস ইয়েটা ব্যাসার্ধটা, যাই হোক ব্যাসটা আর কি, এই ধার থেকে এধার পর্যন্ত। এখন ঘটনা যেটা হচ্ছে যে এই গাছটাকে আমি একটা অন্য পটে নিয়ে রেখে দেবো। এটা কিন্তু নামানোই থাকবে, এই মাটিটার কোনো কাজ করবো না, কেবল কি না এর সঙ্গে কিছু ওই আমার মিক্স সয়েলটা দিয়ে দেবো। এরকম একটা, এটা হচ্ছে আমার, মানে এখানে অন্য গাছ ছিল আবার সরিয়ে নিয়েছি। এটা হচ্ছে একটা ওই চীনামাটির পট, হ্যাঁ, এগুলো ওই বনসাই গাছ আমি রাখি। অ্যাকচুয়ালি এগুলো বনসাই পট ঠিক নয়, তবু এগুলো ওই গাছ টাছ রাখার জন্যে। এ শুধুমাত্র এটাকে খুলে নিতে হবে, মানে এর বেশি এর মাটির কাজ করা যাবে না। দেখছেন তো মাটি জ্যাব জ্যাব করছে, কারণ কি এই জল পেলেই এটা কিন্তু ছোটো ছোটো কাঁকড়ের দানা সহ দেওয়া আছে যাতে জল বসা না হয়। এবার এর একটা বড় হোল আছে, দেখুন বড় হোলটাতে একটা ছোটো মতো ওই আমাদের খোলামকুচি বলা হয়, খোলা ভাঙা বা ছোট ইট বা পাথরের টুকরো, এই যে এটা পাথরের টুকরো, এইসব জিনিস দিলে আরও ভালো হয়। আর নিচেতে কিছু ছোটো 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 দানার বা মাঝারি দানার পাথর দিয়ে দিলেন, ওই ওয়াটার ড্রেনেজটা খুব ভালো হবে। মোটামুটি হাফ ইঞ্চি ট্যাক দিয়ে দিলেন। এবার গাছটাকে এখানে বসিয়ে দেন, কারণ এর গোড়াটা ঢাকার দরকার নেই, কারণ কি এ তো গোড়াটা যা দা হওয়ার হয়েই আছে। এবার একটু তুলনামূলক বড় পটে নিয়ে গেলাম, কারণ কি গাছটা এবার তো বড় হয়েছে। এবার দেখুন আমি সয়েল যেটা ব্যবহার করি, এটা কিন্তু আমি মিক্স সয়েলটাই দেবো, এখানে কিন্তু আর বনসাই সয়েল দেবো না। মাটিটা ঝাড়লে কিন্তু বনসাই সয়েল দিতে হতো। এই সাইডে সাইডে আমার মিক্স সয়েলটা থেকে যাক, টুকটাক করে খাবারও জোগাবে, গাছটা ঠিকঠাক বেঁচেও থাকবে। আবার যেমনি শীতটা হেঁটে যাবে তেমনি কিন্তু এদের গ্রোথ শুরু হয়ে যাবে। সব গাছে করার দরকার নেই, এই গাছটা আমার মনে হলো এখন ওই তো বললাম যে এখন ওদের কাজ হচ্ছে ওই সিডগুলোকে তুলে নেওয়া, তুলে আপনি ছড়িয়ে দেন যেখানে সেখানে। আর যদি খুব মানে শিওর সাকসেস পেতে চান তাহলে কিন্তু কাঁচা অবস্থাতেই সিডটাকে পাকল হতে দেওয়া চলবে না, ওই হবে আর তুলে নিতে হবে।
যেমন আমি এইভাবে ওই তুলসী গাছ বহুদিন বাঁচিয়ে রেখেছি, এখনও আছে, একটা গাছ মারা গেল, 4 বছর 5 বছর করে বয়স হয়ে গেছে সব গাছগুলো, তাও বেঁচে আছে। কারণ হচ্ছে একটাই যে ওর ওই শীত যখনই হয়ে যায় তখনই তুলে নিই, শীতটাকে তুলে ফেলে দিই আর কি, মানে মঞ্জুরি বলা হয় ওটাকে, ওদের তুলসীর যেটা। যাই হোক, এইভাবে রিপোর্ট এখন করতেই পারেন। আবার যেমনি এদের গ্রোথ শুরু হবে, গ্রোথ কি করে শুরু হয় এটা তার বলার অপেক্ষা রাখে না, তখন দেখবেন নতুন কলি ছাড়তে আরম্ভ হবে, নতুন পাতা বেরোবে, তখন জানবেন যে এদের গ্রোথ শুরু হয়ে গেছে। তখন এদের খাবার দিতে হবে। তখন থেকে কি খাবার দেবেন? এই কম্পোস্ট জাতীয়, কম্পোস্ট সার, মানে ভার্মি কম্পোস্টও হতে পারে, গোবর সার, বা আমরা যে গোবর সার, পাতা পচা, কিচেন ওয়েস্ট এসব দিয়ে মিক্সচার একটা সার তৈরি করি, সেগুলো হতে পারে। এদেরকে সাধারণত যাদেরকে আপনি বনসাই করে রাখবেন, বেশি দিন বাঁচিয়ে রাখার চিন্তা ভাবনা করবেন, তাদেরকে সাধারণত রাসায়নিক সার বেশি দেবেন না, না দেওয়াই ভালো। তবে যদি আপনি খুব মানে ভালো ঝকঝকে কালার চান তাহলে একটু আধটু দিতেই হবে। তো ফুল পেতে চাইলে তখন ওই আপনাকে এনপিকে জাতীয়, ডিএপি জাতীয় সার দেওয়া যাবে না। ডিএপিতে ওই পটাশিয়ামটা নেই, ফসফরাস আর নাইট্রোজেন, অ্যামোনিয়াম। তাহলে আজ এই পর্যন্ত। এইভাবে এখন অপরাজিতা গাছের পরিচর্যা করুন, বেশ। এগুলো আবার ঠিক যখনই গ্রোথ শুরু হবে আমি দেখাবো। আরও প্রচুর গাছ আছে, আমি দুটো গাছ নিয়ে এসে দেখালাম।